হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে সবজি গাছ শেয়ার করতে। আমার ছাদ বাগানে এপ্রিল মাস অতিরিক্ত গরম, তো এই গরমের ভিতরেও আমার ছাদ বাগানে কি কি সবজি হচ্ছে বা গাছগুলো সব কেমন হয়েছে সেগুলো তোমাদের সাথে আমি একবার শেয়ার করছি। তো যাই হোক, তোমরা তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। আমার ছাদ বাগানে আমার ঝুলন্ত মাচায় বা টবের ভিতরে বা ম্যাচলার ভিতরে কি কি গাছ হচ্ছে, কি কি ফল গাছ হচ্ছে, কি কি সবজি গাছ হচ্ছে, সব তোমাদের সাথে আমি একবার দেখাচ্ছি। তো কিছুদিন আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে আমি আবার দেখাচ্ছি আমার ছাদ বাগানে গাছগুলো এপ্রিল মাসে কেমন হয়েছে। তাহলে চলো যা যাক, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমার ছাদ বাগানে আমার গাছপালাগুলো কেমন আছে, কেমন হয়েছে, কেমন হচ্ছে, কেমন সবজি ধরেছে, এই সমস্ত। চলো তাহলে যা যাক। আর একদম ঝিঙেতে ভরে গেছে। এগুলো আমি অবশ্য জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে বসিয়েছিলাম। তো এই ঝিঙে গাছগুলোতে সমস্ত এখন ঝিঙে ধরে গেছে, বড় বড় ঝিঙে। দেখো সমস্ত ঝিঙে ধরে গেছে। এই ঝিঙেগুলো আমি দেখে দেখে সব তুলবো না, তোমাদের দেখালাম। আর এখানেও অনেক বেগুন হয়েছে, দেখো অজস্র বেগুন, বেগুন বেগুনগুলো তোমাদের দেখালাম, বেগুন গাছগুলো। এখানে দেখো নেনুয়া হয়েছে এই ক্যারেটের ভিতরে। এখানে দেখো বাঙি হয়েছে, এগুলো বাঙি, বাঙিগুলো আরো আমার অনেকগুলো বাঙি আছে। বাঙি গাছটা ক্যারেটের ভিতর বসিয়েছিলাম। আর দেখো এই ঝুলন্ত মাচায় ঢল ঢল করে যাচ্ছে, আরো অজস্র কাটে কাটে জালি পড়েছে। দেখো এখানেও একটা ক্যারেট আছে, ক্যারেটের ভিতরে আমার বাঙি গাছ আছে। এখানে উচ্ছে গাছ বসিয়েছি ক্যারেটের ভিতরে, দেখো ঢল ঢল করে উঠছে। এখানে চাল কুমড়ো গাছ বসিয়েছি, চাল কুমড়ো গাছগুলো ছোট, আমি পরে তুলে অন্য জায়গায় বসাবো। এখানেও লাল শাক আছে, এখানেও পুঁই শাক আছে। এখানে গাঠি কচু বা গুড়ি কচু গাছগুলো বসিয়েছিলাম, ছোট ছোট কচু বসিয়েছিলাম, সেগুলো দেখো ভরে যাচ্ছে আস্তে আস্তে গাছে। এখানেও দেখো অনেক পুঁই শাক গাছ হয়েছে, চারা। এখানে এখানে দেখো শসা গাছ, শসা গাছগুলো অবশ্য ছোট ছোট আছে। এখানে সমস্ত বরবটি গাছ বসিয়েছি, দেখো বরবটি। এখানে বাঙি গাছ হয়েছে, এর ভিতর ভিতরও হচ্ছে। এখানে ডাঁটা গাছ আছে, দেখো ডাঁটা গাছগুলো কাটোয়া ডাঁটা কত বড় বড় হয়ে গেছে। এখানে দেখো তরুলিতে একদম ভরে যাচ্ছে আস্তে আস্তে আমার ছাদ বাগানে। সব গাছগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি একবার দেখাচ্ছি। এখানে দেখো, এখানে দেখো অনেক বেগুন গাছ, লঙ্কা গাছ, উচ্ছে গাছ, সব আরো ছোট বড় অনেক মাঝারি সমস্ত গাছ আছে, আমি বসিয়েছি। এখানে দেখো কলমি শাকে একদম ভরে গেছে। ছাদ বাগানে কিন্তু বারো মাস কলমি শাক আমার হয়। এখানে দেখো লঙ্কা গাছ আছে, এখানে দেখো কলমি শাক, একটা উচ্ছে গাছ, উচ্ছে গাছটা গাছের উপরে উঠছে।
সমস্ত গাছ আমার আছে ছাদ বাগানে। দেখো এটা কারি গাছ, কারি পাতা গাছ, ঝড়ে উল্টেই গেছে গাছটা। এখানে দেখো অনেক ছোট বড় লঙ্কা গাছ বসিয়ে রেখেছি। এখানে অনেক লঙ্কা গাছ আছে। এখানে বেগুনের চারা বসিয়েছি, বেগুনের চারাগুলো একটু বড় বড় হলে আমি অন্য জায়গায় বসাবো। এখানে দুধ কচুর পাতা আছে, এখানে লাউ গাছ আছে, এখানে দেখো পেয়ারা গাছ আছে। পেয়ারাটা একদম ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ছাদ বাগানে পেয়ারা, একটা টবের ভিতর অজস্র অজস্র পেয়ারা, পঞ্চাশ ষাটটা পেয়ারা এই গাছটার ভিতরে আছে। আমি এটা একটু বড় হয়ে গেলে একটা ম্যাচলার ভিতরে দিয়ে দেবো, বড় একটি ম্যাচলার ভিতরে তুলে আমি দিয়ে দেবো। তখন কিভাবে বসাবো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দুটো পেঁপে গাছের চারা বসিয়েছি, দেখো এখানে দুটো পেঁপে গাছ আছে। এই পেঁপে গাছ দুটো আমি মাটিতে বসাবো এক জায়গায়। এখানেও দেখো উচ্ছে গাছের চারা তৈরি করে রেখেছি। ছোট বড় মাঝারি সব ধরনের উচ্ছে গাছ আমার ছাদ বাগানে আছে। এই ক্যারেটের ভিতরে আমি এখানে দেখো এখানে ছোট ছোট অনেক বাঙি ধরেছে। আর এখানে আমি একটা চিচিঙ্গা গাছ বসিয়েছিলাম। চিচিঙ্গা গাছটা দেখো কেমন ঢল ঢল করে যাচ্ছে সব। আরো আমার অনেক গাছ আছে। এই পুঁইশাক গাছটা অবশ্য পুরনো, দেখো এখানে অনেক পুঁইশাক এখনো হয়ে যাচ্ছে, আমি মাঝে মাঝে তুলি। এখানেও দেখো বেগুন গাছ আছে, এখানেও ছোট ছোট পুঁইশাকের চারা বসিয়েছি। এখানেও দেখো চাল কুমড়ো গাছের চারা আছে, ঝিঙে গাছের চারা আছে, ছোট বড়। ওইদিকে দেখলে বড়, আবার দেখো আমি ছোট ছোট আবার আবার বীজও বসিয়েছি, এগুলো ছোট ছোট। আর এখানে দেখো পেঁপে গাছ, পেঁপে গাছে অজস্র ফুল এসেছে। ছাদ বাগানে এই খালি জলের ট্যাঙ্কিটা মাটি টাটি দিয়ে জৈব পদ্ধতিতে আমি পেঁপে গাছ করেছি। দেখো একদম ফুলে ভর্তি হয়ে গেছে কত এই গাছটা। এখানে দেখো অনেক তরুলি গাছ হয়েছে এই জলের ট্যাঙ্কিটার ভিতরে। এখানেও দেখো এই খালি আর একটা হাফ জলের ট্যাঙ্কি, ওইদিকে একটা আছে, এদিকে একটা আছে। এখানে দেখো কুমড়ো গাছ বসিয়েছি, দেখো কত বড় কুমড়ো হয়েছে। কুমড়োটা অবশ্য পাকাবো আমি, দেখো। আর এখানেও দেখো অনেক তরুলি হয়েছে। এই গাছগুলো সব তোমাদের দেখালাম। এখানে তো বিভিন্ন, এখানেও লঙ্কা গাছ আছে, কলমি শাক আছে, পান গাছ আছে, এখানেও লঙ্কা গাছ আছে, এখানে একটা আম গাছ আছে। এটা হলো তিল গাছ। দেখো ছাদ বাগানে আমাদের সবই সম্ভব। দেখো তিল গাছ, তিল ফুল হয়েছে এবং তিলও হয়ে গেছে। দেখো আমাদের ছাদ বাগানে তিলও হয়েছে।
যাই হোক, তোমাদের আমি আমার ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম একটু। আমার এখনো আমার ছাদ বাগানে কি কি সবজি গাছ বসাচ্ছি, কি কি বসিয়েছি, কি কি আরো বসাবো, কুমড়ো, লাউটা, ওইসব তো সমস্ত বীজ বসিয়েছি, ছোট ছোট চারা। আর বড় বড় গাছগুলো দেখালাম, ছোট ছোট গাছগুলো দেখালাম, ছোট বড় মাঝারি সব গাছ তোমাদের সাথে শেয়ার করলাম।
তাহলে বন্ধুরা, তোমরা আমার এই সবজি গাছ, ফলের গাছ সমস্ত দেখলে, আমার কি কি ছাদ বাগানে কি কি সবজি গাছ হয়েছে সেগুলো ছোট বড় সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, যাই হোক, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে এসে যাবো।